বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে, বছরে ফোটে ওলাসই, না যায় যমুনার জলে। ও তোমরা না যায় না যায় না যায় সই রে ওই না যমুনার জলে।
এই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের আবার সবাইকে স্বাগতম জানাই। দেখো আজকে কিন্তু আমরা যাচ্ছি শান্তিনিকেতনে, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন। এখন আমরা আছি শিয়ালদা নর্থের সামনে। দেখো এখান থেকে প্রথম আমরা হাওড়া চলে যাব এবং হাওড়া থেকে যে শান্তিনিকেতন এক্সপ্রেস আছে সেটাই করে আমরা বেরোবো। চলো পুরো জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা সবসময় মনে রাখবে হাওড়া যাওয়ার জন্য সাউথ দিয়ে বেরোবে শিয়ালদা থেকে, তাহলে সুবিধা হবে। বন্ধুরা এখান থেকে প্রথমে গিয়ে কিন্তু আমরা বাস ধরে নেব। এখান থেকে মোটামুটি জ্যাম কম থাকলে কুড়ি মিনিটে পৌঁছে যাওয়া যায়। বন্ধুরা দেখো এটাই কিন্তু আমাদের ট্রেন শান্তিনিকেতন এক্সপ্রেস। শীত চলে এসছে, ঘুরতে যেতে হবে, কোন ট্রেনে যাবে? দেখো আমি হাওড়া থেকে দশটা পাঁচে ছেড়ে যাওয়া শান্তিনিকেতন এক্সপ্রেসে কিন্তু রওনা দিচ্ছি আজকে। মাত্র দুটো স্টেশনে দাঁড়ায়, দশটা পাঁচ থেকে বারোটা পনেরো, মাত্র দু ঘন্টা দশ মিনিটের একটা জার্নি, যেটার জন্য কিন্তু আমি একটা বসা সিট নিয়ে নিয়েছি। একদিন আগে বুক করেছিলাম, তাও সিট পাওয়া যায়। প্রত্যেক দিন কিন্তু এই ট্রেন হাওড়া থেকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে ছুটে যায়, আবার ব্যাক করে। চলো তোমাদের সাথে শেয়ার করছি পুরো জার্নি, কোথায় ঘুরবে কি করবে, আর প্রথম কিন্তু ট্রেন জার্নিটা শেয়ার করব, কোথায় থাকবে সেটা অল ওভার কিন্তু আজকের ভিডিওতে আমি কভার করছি। চলো শুরু করা যাক আজকের জার্নি। বন্ধুরা আমার টিকিট হচ্ছে ডি থ্রিতে, এইটটি ওয়ান নাম্বার সিট। এখন আমরা ডি ফোরে আছি, ডি থ্রিটা হচ্ছে একটু পেছনের দিকে। দেখো হাওড়া আরামবাগ লোকাল কিন্তু এই যে আমাদের সামনে দিয়েই চলে যাচ্ছে শান্তিনিকেতন এক্সপ্রেস। এটা হচ্ছে বেসিন, বেসিন মোটামুটি পরিষ্কার, জল আসে না নাকি জানি না, জোরে চাপতে হবে মনে হয়। চলো টয়লেটগুলো একটু দেখিয়ে দিই কেমন। হুম, ক্লিন করা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা আয়না রয়েছে, বেসিন, জল পড়ে, জল পড়ছে। এই সাইডে কিন্তু ওয়েস্টার্ন রয়েছে, এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে নাও বন্ধুরা, এখান থেকে কিন্তু দশটা পাঁচে ছেড়ে যাবে শান্তিনিকেতন এক্সপ্রেস। বন্ধুরা দশটা বেজে পাঁচ, আর আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে। দেখো দেখি রাইট টাইমে পৌঁছাতে পারে কিনা। এই ট্রেন কিন্তু পৌঁছানোর কথা হচ্ছে আপনার শান্তিনিকেতনে গিয়ে বারোটা পনেরোর সময়। হচ্ছে হাওড়া স্টেশন। দেখো আমাদের ট্রেন হাওড়া স্টেশনে এই তো ছাড়লো সবে মাত্র।
বন্ধুরা দেখো এর সিট ম্যানেজমেন্ট কিন্তু অনেক ভালো। এই যে বোতল রাখার জন্য দেখো জায়গা দিয়ে দিয়েছে সামনে। উফ, খুলে পড়ে গেল কেন? ওটা টেবিলও দিয়ে দিয়েছে। এটা লক ভালো না নাকি লক করা নেই? দেখো বোতল রাখার জন্য এটা দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু বোতলটা কেনা হলো। আর এখানে একটা টেবিল রয়েছে। ও
বীরভূমের জমিদার তালুকদার মোহনের কাছ থেকে আঠারোশো তেষট্টি সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ভুবনডাঙ্গায় একটি জমি ক্রয় করেন, যার নাম তিনি শান্তিনিকেতন রাখেন, যার অর্থ শান্তির আবাস। সারা বিশ্বের মানুষকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক অনন্য শিক্ষা দেওয়ার তার এই উদ্যোগ সাকার করেন উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান। তৈরি হয় আমাদের সবার প্রিয় শান্তিনিকেতন।
বন্ধুরা এগারোটা বেজে চুয়াল্লিশ, আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। আমি শুধু ভাবি এই সময় যদি কেউ টান দিয়ে আমার ক্যামেরাটা নিয়ে যায়। বন্ধুরা ট্রেন কিন্তু প্রায় ফাঁকা হতে গেল, কিন্তু গন্তব্যস্থলে এখনো পৌঁছাতে। ওই যে হচ্ছে এক নাম্বার, এক নাম্বার দিয়ে বেরোতে হবে। বন্ধুরা এগারোটা বাজে কিন্তু বিয়াল্লিশ, আমরা পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন। দেখো এই যে হচ্ছে আমাদের ট্রেন, যে ট্রেনে করে আমরা আসলাম, এই যে হচ্ছে আমাদের ট্রেন। আমরা কিন্তু পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন। বন্ধুরা এই বিল্ডিংটা কিন্তু দেখো সুন্দর লাগছে নাকি? এইটা হচ্ছে দেখো এক নাম্বার যে প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্ম কিন্তু এটা। বন্ধুরা ট্রেন থেকে সবাই নামলো, দেখো শুধু ভিড়টা দেখো। শীতকাল তো, শান্তিনিকেতনের ক্রেজই আলাদা। বন্ধুরা আমরা পৌঁছে গেছি শান্তিনিকেতন স্টেশনের সামনে। দেখো বাইরে এই হচ্ছে এসবিআই এর যে বুথ রয়েছে এখানে, এর সামনে থেকেই আমাদের টোটোটা পাঠিয়ে দিয়েছে ওখান থেকে, যে হোমস্টেতে আছি কবিতাঞ্জলি, ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, ওখানে যাচ্ছি। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে হোমস্টে কেমন রইলো, কেমন কি সমস্ত কিছু শেয়ার করবো, কত টাকা কি লাগলো।
যারা পৌষ মেলায় আসবে তাদের জন্য কিন্তু আঙ্কেলের সাথে কথা বলে নিতে পারো। আঙ্কেল আপনার নাম্বারটা একটু বলে দেবেন, নামটা বলে দেবেন।
আমার নমস্কার, আমার নাম হচ্ছে কার্তিক দাস। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine five four seven four two six two nine seven.
বন্ধুরা, এই হোমস্টের আর একটা রুম হলো এটা, দেখো এখানেও কিন্তু একটা টিভি রয়েছে, প্লাস একটা টেবিল থাকবে, আর একটা কিং সাইজের কিন্তু বেড রয়েছে। এখানে কিন্তু হামেশাই চারজন থাকতে পারবে। এসি রয়েছে। ওভারঅল লুকটা কিন্তু দুর্দান্ত। এই সাইডে ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখো ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন, প্লাস সমস্ত কিছু মোটামুটি যেটা লাগে সেটা কিন্তু রাখা রয়েছে। ওয়েস্টার্ন স্টাইলের কোমোড রয়েছে, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, যেটা মোটামুটি প্রয়োজন হয়, নিট অ্যান্ড ক্লিন এই রুমটাও। এই সাইডে ব্যালকনিও রয়েছে, ব্যালকনি ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখো এখান থেকে কিন্তু ব্যালকনি ভিউটা কিন্তু অসাধারণ। আর এই দেখো এই সাইডে এদিকে চলে গেছে গ্রামের দিকে রাস্তা, আর এই দিকটা চলে গেছে সোনাঝুরি হাটের দিকে। সোনাঝুরি হাটের কাছাকাছি থাকতে পারছো ওয়াকিং ডিস্টেন্সে, তাদের জন্য কিন্তু কম বাজেটে মানে লো বাজেটে একটা সুন্দর হোমস্টের খোঁজ দিচ্ছি। এই হোমস্টেটা হচ্ছে সোনাঝুরি হাট থেকে ওয়াকিং ডিস্টেন্স মানে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, মানে পুরো দেড় কিলোমিটারও নয়। তোমরা কিন্তু হেঁটেই, যারা একটু হাঁটতে পারো তারা কিন্তু হেঁটেই জায়গাটা দেখতে পারো, না হলে মাত্র দশ টাকা নেবে সোনাঝুরি হাটে যেতে।
বন্ধুরা, আমরা এখন আছি শান্তিনিকেতনের সেই ঐতিহ্যবাহী হাট, যেটা শনিবারে হাট নামে পরিচিত, যদিও আজকে আমরা রবিবার এসেছি। সকাল থেকেই মিলে যায়, দিনের আলো মেলার সাথে সাথে কিন্তু এই হাটও মিলে যায়। আমরা এখন যে হাটে আছি সেটা হচ্ছে সোনাঝুরির হাট। দেখুন এই হাটের ভিড়টা সম্পর্কে, আর হরেক রকম মেলা কিন্তু এখানে মেলে, সমস্ত কিছু হাতে তৈরি কিন্তু। এই সাইডে হচ্ছে শাড়ি, আর ওটা হচ্ছে নকশি কাঁথা। এটা কত করে দাদা এগুলো?
বন্ধুরা, শীত শুরু আর সোনাঝুরি হাটে কিন্তু প্রচুর মানুষের ভিড়। দেখো দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক মানুষ ভিড় জমিয়েছে রবি ঠাকুরের এই স্মৃতি বিজড়িত স্থান শান্তিনিকেতনের সোনাঝুরিতে। যত বিকেল, এগুলো তো শার্ট, পাঞ্জাবি নেই দাদা? টাটা করে দাও একটু, টাটা করে দাও। একটা সুন্দর রিসর্ট হচ্ছে শকুন্তলা ভিলা রিসর্ট। এটা কিন্তু খোয়াই নদীর পাড়ে অবস্থিত। দেখো এদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রইলো। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমাদের বেরিয়ে যেতে হবে এখান থেকে, কারণ আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে। সোনাঝুরি হাট থেকে যাব। আজকে আবার সন্ধ্যা আরতি দেখা আছে মন্দিরটাতে। চলো, এই সোনাঝুরি হাটের সামনে ছোট্ট একটা স্টল। হাট থেকে বেরিয়ে এখন একটু চা খেয়ে নিচ্ছি, মাটির ঘরে একটু চা। বন্ধুরা, কঙ্কালীতলার ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে গেছি। দেখো একটা প্রসিদ্ধ পীঠ, এখানে কিন্তু সন্ধ্যা আরতি দেখার জন্যই মূলত এসেছি। এর আগে কিন্তু একবার আসা হয়েছে, কিন্তু সেটা দিনের বেলায়। মূল শহর থেকে এতটাই দূরে যে মানুষ কিন্তু এখানে সন্ধ্যা আরতি সচরাচর দেখতে পায় না, সন্ধ্যা আসতে পারে না। দেখো এখন যেখানে সন্ধ্যা আরতি হচ্ছে এটা হচ্ছে ভোলেনাথের টেম্পল, এখানে প্রথম সন্ধ্যা আরতি হচ্ছে। সুতরাং এই সন্ধ্যা আরতিটা আমরা একটু দেখে নেব। তারপরে পরপর যে কটা মন্দির আছে সেই কটা মন্দিরেই আমরা কিন্তু সন্ধ্যা আরতি দেখে নেব। দেখো আরতির ঘন্টা কিন্তু বাজছে, দেখো ভিতরে ওই যে আরতি চলছে।
বন্ধুরা, আমি কিন্তু আছি এখন কঙ্কালীতলার যে শিব মন্দির রয়েছে, শিব মন্দির সামনে কিন্তু আরতি চলছে। দেখো, লোকে যত কথাই বলুক একটা বাস্তবতা আছে, তোমরা কি সেটা দেখতে চাও? এখন ভোলেনাথের মন্দিরের সামনে চলছে সন্ধ্যা আরতি। আর দেখো ভোলেনাথের যে সারথি রয়েছে, দেখো এখানে যে নন্দী রয়েছে, অর্থাৎ এখানে যে ষাঁড়টা রয়েছে, সে কিন্তু দেখো এই যে ভোলেনাথের মন্দিরের সামনে আরতির সময় কিন্তু চলে এসেছে। দেখো, জানি না, তবে যারা ভক্তি ভরে ভক্তিকে মানে তাদের কাছে কিন্তু একটা চরম উদাহরণ হয়ে থাকলো এই দৃশ্য। বন্ধুরা, কঙ্কালীতলায় যে ভোলেনাথের মন্দির রয়েছে, দেখো এইটা হচ্ছে আমার পেছনে ছেড়ে আসলাম আমরা এখন এখানে যেখানে সন্ধ্যা আরতি হলো। এখন আমরা একটু সামনের দিকে চলে যাব। দেখো ওই সাইডটায় কিন্তু আরো অনেকগুলো মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো আমরা একটু দেখতে যাব এখন। দেখো কঙ্কালীতলার কিন্তু আর একটা মন্দির, কাঙ্কি দেশ অর্থাৎ কঙ্কাল। দেখো সেই কাঙ্কি দেশ যেহেতু কঙ্কাল, ওই দেশটা মায়ের এই ওই খণ্ডটা এখানে পড়েছিল, তার থেকে কিন্তু এই জায়গার নাম কঙ্কালীতলা।
মাগো তুমি চণ্ডী গীতা, তুমি লাল জবা মাগো নীল পরাজিতা, মাগো নীল পরাজিতা, ওমা তুমি লাল জবা মাগো নীল পরাজিতা।
মন্দিরের সামনে কিন্তু দুর্দান্ত সুন্দর গান হচ্ছে, শুধুমাত্র বাউল গান নয়, একজন বাউল বসে কিন্তু মায়ের গান এবং বিভিন্ন ধরনের গান গাচ্ছে। তবে বাউল গানগুলো কিন্তু এখানে অসাধারণ। দেখো শান্তিনিকেতনের কিন্তু রন্ধ্রে রন্ধ্রে বাউলের একটা বাউলিয়ানার ছোঁয়া রয়েছে, একটা মাটির ঘ্রাণ রয়েছে। এখানকার অন্যান্য বাউলের থেকে এইখানকার বাউলের গাওয়া গানের সুর কিন্তু অনেকটা আলাদা হয়, অন্য রকম হয়, কিন্তু দুর্দান্ত হয়। এখানে সুরের মধ্যে একটা আলাদা ঘরোয়ানা পাবে। কালকের ভিডিওতে আমরা যখন যাব বিভিন্ন জায়গায়, বিভিন্ন গাছের নিচে আমরা কিন্তু গান গাইতে শুনবো। এই গানগুলো কিন্তু দেখবে অন্য ঘরোয়ানার অন্য একটা স্বাদ দিচ্ছে।
মাঝে মাঝে ঝলকা কাটা, আটি কুটুরি নয় দরজায়াটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা, তার উপরে সদয় কোটা, তার উপরে সদয় কোটা, আয়না মোহর তাই কেমনি আসে
চলো আজকে কঙ্কালী কালীতলায় এই পর্যন্তই আমাদের ভিডিওটা, এবং পরবর্তীতে কালকে এখানকার ঘোরার যে বিভিন্ন জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আমরা কভার করব। বন্ধুরা, এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা হচ্ছে কঙ্কালীতলার, যেখানে গঙ্গা আরতি হয় সেই জায়গাটা। এই জায়গাটা কিন্তু আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু ছিল না, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত করেছে। এবং এখন যেহেতু শীতের বেলায় ছটার সময় কিন্তু সন্ধ্যা আরতি হয় এবং দুর্দান্ত সন্ধ্যা আরতি হয় এই জায়গাটায়। আমি তোমাদের একবার এই জায়গাটার লুক দেখাচ্ছি, যদিও একটু অন্য লাইট, নিয়ন লাইটগুলোর মতন লাইট রয়েছে, এই লাইটগুলো হার্সটা একটু কম, তার জন্য কিন্তু তোমাকে ব্লিঙ্ক হবে, দেখতে অতটা ভালো লাগবে না, তবু তোমরা একবার একটু দেখে নাও। দুর্দান্ত করেছে কিন্তু, দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরতি হয়। এই সামনেই কোপাই নদী, এখানেই কিন্তু গঙ্গা, মা গঙ্গাকে আরতি জানায় এইখানে। চলো এবার ভিতর দিকে যাওয়া যাক। এখন কিন্তু মায়ের যে মেইন মন্দির, সেই মন্দিরে কিন্তু চলছে আরতি। আমরা এখন চলে যাব ওই মন্দিরটায়।
প্রভাতে উঠিয়াই আমি তুলি রাঙা জবা, তোমার সেই রূপী দেখি বিশ্বভুবনে ভরা। কেউ বলে কেউ বলে ভবতারিণী তারা, তোমায় কেউ বলে ভবতারিণী তারা, কেউ বলে কঙ্কালী। তোমার কোলে জন্ম যেন তোমার কোলে মরি মাগো, তোমার কোলে জন্ম যেন তোমার কোলে মরি মাগো।
বন্ধুরা, বোলপুর শান্তিনিকেতনের প্রথম দিন আমাদের এখানেই কমপ্লিট হলো। দেখো প্রথম দিনে আমরা এসে পৌঁছেছি দেড়টার সময়, এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে হোটেলটা তোমাদের দেখাচ্ছি। আমাদের যে হোটেলটা দেখলে তোমরা কেমন লাগলো তোমাদের হোটেলটা, এবং হোটেল থেকে আজকে প্রথম দিনের ঘোরাটা ঘোরাটা মোটামুটি এখানেই কমপ্লিট করছি। চলো দ্বিতীয় দিনের ভিডিও কিন্তু তোমরা পরবর্তী যে ভিডিও আছে সেটা কিন্তু দ্বিতীয় দিনের ভিডিও তোমরা দেখতে পাবে। আজকের দিনে মোটামুটি দুটো জায়গায় যেটা সবাই ফেমাস কঙ্কালীতলা, সেই কঙ্কালীতলা কিন্তু মোটামুটি আরতি টারতি যে কটা হয় সমস্ত কিছুই তোমাদের দেখালাম, এবং তার সঙ্গে যে সোনাঝুরি হাট রয়েছে এই দুটো আজকে প্রথম দিনে কভার করলাম আমরা। চলো দেখা হচ্ছে কালকের সেকেন্ড দিনের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু আমরা কালকে কভার করব।